আসসালামু আলাইকুম। আজকের জেনারেশনের যে ছেলেপেলেরা আছেন, আপনাদেরকে আমাদের জেনারেশনের ছেলেপেলেরা কিভাবে বড় হয়েছি মায়ের উপরে, ওই মায়ের উপরে খবরগুলি একটু দিতে চাই, আপনারা একটু শুনেন মনোযোগ দিয়ে। মনে করেন ঘুম থেকে উঠতে একটু দেরি হইল, মায়ের। ঘুম থেকে উঠে হাত পা ধুয়ে পড়ার টেবিলে গিয়ে স্কুলে যাওয়ার আগ পর্যন্ত পড়ার টেবিলে থাকতে হবে এবং জোরে জোরে পড়তে হবে। হুম, বাসা তো ফাটাইতে হবে, বাসায় সবাই শুনতে হবে, আশেপাশে সবাই শুনতে হবে। কি পড়লাম কি না পড়লাম সেটা বিষয় না, কিন্তু গলার সাউন্ড থাকতে হবে, মানে যতটুকু সাউন্ড যায়। তিন ভাই বোন একই টেবিলে পড়তে হবে, অথবা দুই ভাই বোন একই টেবিলে পড়তে হবে। তো একজনে হয়তো গলার সাউন্ড বের হচ্ছে না, কারণ সে অঙ্ক করতেছে, অঙ্ক তো আর সাউন্ড দিয়ে করে না, দৌড় দিয়ে পিছন দিয়ে এসে দেখবে মানে এটা সাউন্ড অফ কেন। যদি দেখে যে না অঙ্ক করতেছে তাহলে চুপ। একটু পর পর এসে চেক করবে কোনো গল্পের বইটই কেউ হাতে নিয়েছে কিনা। যদি গল্পের বই কখনো দেখে ফেলতো তাইলে মায়ের উড়াধুরা মায়ের। আর আমাদের মায়েরগুলো ছিল উড়াধুরা মায়ের। যদিও আমি মায়ের খাই নাই জীবনে, আমার ভাইয়েরা খেয়েছে প্রচুর, কারণ আমি ভালো ছিলাম, লক্ষ্মী ছিলাম। তারপরে রাতে ঘুমাইতে যাব একটু লেট হবে, মানে আমি বলতে আমাদের জেনারেশনের কথা বলছি, রাতে ঘুমাইতে একটু দেরি করলে মায়ের। আবার ভোরে যদি একদম টাইম মতো না উঠি মায়ের। তারপরে স্কুলে যাওয়ার সময় মানে একটু আর্লি যাবে কেউ, মায়ের। আবার একটু দেরিতে যাবে তাও মায়ের। স্কুলে যাওয়ার সময় গোসল করে মাথার মধ্যে একদম সরিষার তেল মেখে চুল সমান করে আঁচড়িয়ে তারপর যেতে হবে। আর নাহলে চুল শ্যাম্পু তো তখন ওইরকম ছিল না ঘরে ঘরে, সাবান দিয়ে চুল একটু উঁচু করে স্কুলে যাবে, ওই উপায় নাই। হ্যাঁ, তেল দিয়ে যেতে হবে, এটা আবার চেক করবে। আর ছোট থাকলে তো বাবা মা একদম তেল দিয়ে চোয়া চোয়া করে দিবে। হ্যাঁ, স্কুল থেকে ফিরতে একটু দেরি হইলে মায়ের। তারপরে ফিরে আসার পরে মানে ভাত খাওয়ার পরে ঘুমাইতেই হবে। হুম, এটা হচ্ছে ম্যান্ডেটরি ছিল, ঘুমাইতে হবে। ঘুম থেকে উঠার পরে তারপরে যদি মাঠে যাওয়ার জন্য সুযোগ পায় কোনো বাচ্চারা, যাইতো খেলার জন্য। সন্ধ্যার আগে আসতে হবে। সন্ধ্যার আগে এসে হাত পা ধুয়ে আবার পড়ার টেবিলে যেতে হবে। যারা নামাজ পড়া, যে বাবা মা নামাজ পড়াইতো, নামাজ পড়ে তারপর নাম যাইতে হবে পড়ার টেবিলে। ওইখানে গিয়েও অনেক রাত পর্যন্ত মানে যতটুকু আওয়াজ আছে ওই আওয়াজ দিয়ে পড়তে হবে। তিন ভাই বোন যদি আওয়াজ করে পড়ে একটা বাসার একটা রুমের মধ্যে, এবার বুঝেন মানে কতটা আওয়াজ হয়। তারপরে মনে করেন রাস্তা ইয়ে খেলতে গিয়ে ওখানে ব্যথা পাইলো, হ্যাঁ, ফুটবল বা কোনো কিছু খেলতে গিয়ে ব্যথা পাওয়ার পরে বাসায় রক্তাক্ত শরীর নিয়ে আসলো, হাঁটু দিয়ে রক্ত পড়তেছে বা পা দিয়ে রক্ত পড়তেছে অথবা পা মচকায় গেছে অথবা কিছু একটা। আসার পরে যে উড়াধুরা একটা মায়ের, কোথায় ব্যথা পাইলো, কি রক্ত পড়তেছে, এগুলি পরে দেখা হবে, কিন্তু আগে একটা উড়াধুরা মায়ের দিয়ে নিবে। খেলতে গেছিস কেন, পড়ছিস কেন, আর কে কেউ পড়তে পারে নাই, তুই কেন পড়লি, মানে মানে তুই কেন আসার খাইলি, তুই কেন উষ্টা খাইলি, তুই কেন তোর কেন ব্যথা পাইলি, মানে চুলের ধইরা ছেলে হোক, মানে ছেলেদেরই তো বেশিরভাগ মাঠে খেলতে যাইতো, ধরে যে একটা মায়ের দিত, পরে স্যাভলন লাগানো টাগানো সব, স্যাভলনও যখন দিত তখনও মায়ের মানে কিল ঘুষি পিঠের মধ্যে দিতে থাকতো, কিল কিলের উপরেই রাখতো, হ্যাঁ, কিল দিয়ে তারপর হচ্ছে স্যাভলন লাগাতো। এটা তো একা একা আচ্ছা উষ্টা খাই আসছে বা ব্যথা পায় আসছে বা কোনো কিছু। বাবা মার সাথেও যদি কোথাও যাওয়ার সময় মনে করেন রাস্তায় পড়ে গেল কেউ, পড়ে গিয়ে একটু ব্যথা পাইলো, ওইখান থেকে রাস্তার থেকে তুলে কোনো কথা নাই, চুল ধরে তুলে ওইখানে এক মানে এক চোট মায়ের দিয়া দিবে, হ্যাঁ, ওইখান থেকে মারতে মারতে বাসায় আনবে, তুই কেন পড়লি, চোখ নাই তোর, হ্যাঁ আচ্ছা মায়ের। বাসায় গেস্ট আসবে, আগের থেকে ওয়ার্নিং, সাবধান, মানে অমুক আসবে বা তোম আজকে গেস্ট আসতেছে, কোনো খাবার টাবার দিলে ওইখানে গিয়ে দাঁড়ায় থাকো না, তাকাবা না, কোনো কিছু না। খাবার তো ভুলে যদি চোখ চলে যেত, পরে গেস্ট যাওয়ার পরে যে মায়ের জীবনে খাস নাই, হুম, এরকম। তারপরে আবার কারো বাসায় তখনকার দিনে এক বাসা থেকে আরেক বাসায় বেড়াতে যাইতো, তো যাওয়ার আগে যখন রেডি করে দিত আমাদেরকে ছোটোকালে, তখন মানে বাসা থেকে শাসন করে দিত, ওই বাসায় গেলে খাবার টাবার দিলে খাবারের দিকে যাতে চোখ না যায়, আর কোনো প্লেটের মধ্যে হাত দিবে না যতক্ষণ আমি না বলবো। ভুলে খাবার তো চোখ চলে যাইতো, যদি চোখ চলে যাইতো ওইখানে একটা চোখ রাঙাড়ি দিত এমনভাবে যাতে ওই বাসার হোস্টরা দেখতে না পায়। তারপরে ফিরে আসা মায়ের, হ্যাঁ, কেন চোখ গেল ওইদিকে, কেন না বলার আগে বিস্কুটে হাত দিয়ে ফেললাম। তারপরে বাসায় প্রতিদিন এক গ্লাস দুধ দিতে হয়, মানে দুধ দিবে, দুধটা আপনাকে খাইতেই হবে। এখন অনেকের দুধ খাওয়ার রুচি নাই, খাইতে পারে না, যেমন আমার মেজো বোন খেতে পারে না, কিন্তু প্রতিদিন এক গ্লাস দুধ দিয়ে পাহারা দিত যে খাইতাম কিনা, দুধ খাইতেই হবে। আমার মেজো বোন প্রায় সময় এটা লুকায়া মানে আমাদের সহযোগিতা নিয়ে ফেলা দিত। হ্যাঁ, আবার যেই তরকারি রান্না করা হয়তো, এখন আপনি হয়তো এটা পছন্দ করেন না, ওই পছন্দের কোনো সুযোগ নাই, যেই তরকারি রান্না করা হোক, শুটকি হোক, মাছ হোক, মাংস হোক, সবজি হোক, ওইটা দিয়েই আপনাকে খাইতে হবে। খাবি না মানে খাইতেই হবে, ওইটা দিয়েই খাইতে হবে, কোনো মানে অপশান নাই আপনার, আর ওয়ে নাই। তারপরে মনে করেন বিকেলবেলায় ওই সময়কার দিনে বাসায় তো এখন যেই পরিমাণ খাবার দাবার বাসায় থাকে, আগের দিনে মুড়ি থাকতো, চানাচুর থাকতো, আচার থাকতো, হ্যাঁ, তো চুরি করে মনে করেন একটু খিদা লাগছে একটু খাইতে গেলাম, হঠাৎ দেখে ফেললো, উড়াধুরা যে মায়ের, হ্যাঁ এখন থেকে চোর, চুরি শিক্ষা গেছো, লুকায় খাইতে হবে কেন বলতে পারো না, কিন্তু বললে তো অনেকগুলি কথা শুনতে হবে, অনেকগুলি মায়ের খেতে হবে। তারপর ভাই বোন খুনসুটি করে, খুনসুটি করলে একজনে হয়তো দুষ্টামি করতেছে, তিনজনেই হয়তো জড়াই গেছে, কিন্তু আয়সা তিনজনকেই বা দুইজনকেই এমন মায়ের, উড়াধুরা মায়ের। তারপরে শীতকালে মনে করেন লেপের নিচে একটু তো ঠান্ডা পা একজন একজনের ভাই বোনের লাগাইতাম আমরা, লাগাইলে ওই লেপের নিচে, তখন তো কম্বল ছিল না, লেপের নিচে তো একটু আওয়াজ হইতো, হাসাহাসি করতাম বা কোনো কিছু। ওই রুম থেকে উঠা আইসাই তো কোনো কথা নাই, লেপটা তুলে ইচ্ছা মতো মায়ের, এত রাত হয়েছে কি করতেছ, ঘুমাও না কেন, হ্যাঁ মানে এই অবস্থা। তারপরে ওনারা কিন্তু ঠিক টাইমে খাওয়ার পরে ঘুমাবে, কিন্তু আমরা যখন একটু লুডো বা ক্যারাম বোর্ড নিয়ে ভাই বোনরা ক্যারাম বোর্ড নিয়ে ভাই বোনরা বসতাম, তো লুডো ক্যারাম বোর্ড খেলতে গেলে তো একটু আওয়াজ হবে, হাসি দিব বা হেই আমারটা কাটলেন কেন, উঠে এসে যে কি মাইরটা দিত, হ্যাঁ কেন আওয়াজ হয়েছে, কেন এরকম করতেছে, কেন লুডো খেলতে বসছে। একটু তখনকার সাদা কালো টিভি, তো ওই টিভিতে যখন আমরা ওই যে টারজান দেখতাম অথবা কোন টারজানের সময় টারজান, তখন আমার মানে উঠে এসে টারজান কেন দেখলাম, এত সময় নিয়ে কেন দেখলাম, একটা টাইম ফিক্সড করে দেওয়া হয়তো ওই টাইমটার মধ্যে টারজান দেখতে হবে। তারপরে হচ্ছে যখন বাংলা মুভি আসলো, সাদা কালো বাংলা মুভিগুলো সপ্তাহে একবার করে হতো, তো বাংলা মুভি দেখার জন্য একটু ওয়েট করতাম, কিন্তু কপালে জুটতো না। বাংলা মুভি কেন আমরা দেখব, এখানে খারাপ সিন, তখনকার দিন তো কোনো খারাপ সিন ছিল না, ওইটাও নাকি খারাপ সিন, ওইটাও দেখতে পারবো না। রেডিও কানের কাছে নিয়ে একটু শুনতাম গান, সাউন্ড নাই, লেপের নিচে নিয়ে। তারপর যদি কোনো টের পেয়ে যেত যে রেডিও শুনতেছি, উড়াধুরা মায়ের, কোনো কথা নাই। তারপরে শীতের দিনে গোসল করতেই হবে, কোনো কথা নাই, ঠান্ডা গরম পানি অপশান না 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 এইসব চলবে না, গোসল করতেই হবে। প্রতিদিন শীতের দিন গোসল করে তারপর স্কুল যাইতে হবে। আবার গরমের দিনে আপনি দুইবার গোসল করবেন, ওই উপায় না, উপায় নাই, গোসল করতে পারবেন না দুইবার, ওই একবার একবারই, হাত পা ধুইতে হবে তিনবারই। তারপরে মনে করেন যে সবচেয়ে করুণ বিষয় যেটা ছিল, সে ও আরেকটা ছিল যে আত্মীয় স্বজন আসলে তাদের বাসায় যদি যাইতে চাইতাম তাদের সাথে, তখন একটা চোখ রাঙানি দিয়ে বলতো, না তোমার না কালকে স্কুল আছে, তোমার না কালকে ওইটা আছে সেটা আছে। তারপরে আত্মীয় স্বজন মানে যাওয়ার পরে চুলের মুঠি ধরে এমন মার দিত, কোন সাহসে কার সাথে যাবা, কোথায় যাবা, হুম এরকম। তারপরে সবচেয়ে করুণ যেটা, সেটা ছিল টিচার, হুজুর, তারপরে ইয়ে টিউটার, যাদের কাছে পড়াইতো, গিয়ে বলতো, যেদিন স্কুলে ভর্তি করে দিত গিয়ে বলতো, স্যার আমার সন্তানকে আপনার কাছে দিয়ে গেলাম, ওকে মানুষের মতো করে মানুষ বানাইবেন, আর হাড্ডিটা শুধু ফেরত দেবেন আর জানটা ফেরত দেবেন, আর মাংস সব আপনাদের। কি করুণ, আপনি চিন্তা করতে পারেন? মানে মারতে মারতে মাংস সব নিয়ে যাবে, ওই পারমিশন দিয়ে আসতো বাবা মা যে মারতে মারতে মাংস সব আপনারা নিয়ে যাবেন, কিন্তু শুধু প্রাণটা ফেরত দিলেই হবে, অথবা ইয়াটা হাড্ডিগুলি ফেরত দিন আর প্রাণটা ফেরত দিন। কি করুণ ছিল এগুলি যখন টিচারের কাছে বলতো, টিচাররা খুব মজা পাইতো। তারপরে হুজুরে বলতো, টিউটারের কাছে বলতো, যারা বাসায় পড়াইতে আসতো, এগুলি কিভাবে বলতো। আর তারাও এই সুযোগে আল্লাহ রহমতে কি পরিমাণ যে জালি বেত আর কি পরিমাণ যে জিংলা বেত, ক্লাসে ঢুকতেই তো দুইটা তিনটা জালি বেত আর দুইটা তিনটা জিংলা বেত নিয়ে। জালি বেতটা এখনও আছে, বাজারে পাওয়া যায়, চিকন দেখবেন দাগ দাগ, বাঘের গায়ের মতো দাগ দাগ। এটার বাড়ি একটা যদি পিঠে লাগে, এটা কাপড়ের উপর দিয়েও যদি জোরে দেয়, তাহলে ভিতর দিয়ে আপনার কাপড়ের ভিতর দিয়ে একদম পুরা রক্ত বের হয়ে যায়। আর তখনকার আমলে টিচাররা দেখতাম দুইটা তিনটা নিয়ে ঢুকতো এবং জালি বেত নিয়ে ঢুকতো। এবং আমার ক্লাসের কয়েকটা দুষ্ট ছেলে ছিল, ওদেরকে যে কি মাইরটা দিত বেঞ্চের উপরে উঠাইয়া, ওফ, ওদের চিৎকারে মনে হয় স্কুল। কারণ আমি তো এমনি একটু আবেগী, তখন মানে আমি না চোখের পানি কোনোভাবে আটকে রাখতে পারতাম না, এইভাবে মারতো। ওই যে বাবা মা বলে যাইতো হাড্ডি আর ইয়া চাই, যা জীবনটা চাই, বাকি সব আপনাদের, ওই বাকি বাকিগুলো নিয়ে যাইতো আর কি। তারপরে মনে করেন আপনি কোনো কোনো ব্যাপারে একটা সাবজেক্টে কম পাইয়া গেছেন, ফেল তো দূরের কথা, কম পাইছেন, আর পাশের কোনো স্টুডেন্ট বা পাশের বাসার কোনো ছেলে পেলে আপনার চেয়ে বেশি নাম্বার পাইছে, এই তোরে কি দুধ খাওয়াই না, ওই তোরে কি আমরা ভালো খাবার খাওয়াই না, তুই কি স্কুলে যাস না, তোর কি টিচার নাই, তুই কি মানে সে যদি এত পায় তুই কেন এত পাইবি, সে যদি এত পায় তুই কেন এত কম পাইলি। হ্যাঁ, এইটা নিয়ে একটা কম্পিটিশান আর মায়ের, এটা যদিও এখনও আছে, কিন্তু এখন মায়ের সিস্টেমটা উঠে গেছে। হ্যাঁ, এই একটা মায়ের। তারপরে মনে করেন স্কুল থেকে আসতে একটু দেরি হইলো, হ্যাঁ হইতে পারে না, রাস্তাঘাটে একটু কথা, কারোর সাথে দেখা হইলো, কথা বললাম, এই তোর না স্কুলে এতটা ছুটি হয়েছে, বাসায় আসতে এত কেন লেট হলো, কি মানে কেন লেট হলো, এটা নিয়ে আবার মায়ের। তারপরে সবচেয়ে মজার ব্যাপার, মনে করেন কোনো একটা ছেলে একটা মেয়ের সাথে কথা বললো, অথবা কোনো একটা মেয়ে তার ক্লাসমেট ছেলের সাথে স্কুল ছুটির পরে কোনো কথা বললো, এইটা আবার কোনোভাবে তাদের কানে আসলো, বাবা মার কানে, এটা নিয়ে মোটামুটি দুই পরিবারে তদন্ত কমিটি বসতো। তদন্ত কমিটি কিসের কথা, কেন কথা, চিপায় কথা, কেন কথা, রাস্তার পাশে দাঁড়ায় কথা, কত মানুষ দেখছে, কি হয়েছে, কি বিষয়ে কথা বলা হয়েছে, এইগুলি নিয়ে।
কথা বলা যাবে না একটা ছেলে আর একটা মেয়ে, হ্যাঁ, দুই জেন্ডারের দুজন, হ্যাঁ, কথা বলা যাবে না, দুই লিঙ্গের দুজন। তারপরে বন্ধু তো নাই, বন্ধু তো হইতেই পারবে না, মেয়েদের বন্ধু তো প্রশ্নই ওঠে না, হ্যাঁ, প্রেম তো প্রশ্নই ওঠে না, প্রেম ট্রেম তো বহু দূরের কথা। তারপরে আমাদের মায়ের যে যন্ত্রগুলি, সেই যন্ত্রগুলি একটু বলি। যন্ত্রগুলি ছিল বেলুন, ওই যে রুটি বানায় বেলুন, আর ছিল বিছানা ঝাড়ু দেয় না, ওই যে শলার ঝাড়ু দিয়ে, শলার ঝাড়ুর বিছানার ঝাড়ু যেটা আর কি, ঝাড়ু দিয়ে মায়ের। আর হচ্ছে জুতা, জুতা, বেলুন এবং শলার ঝাড়ু একদম ম্যান্ডেটরি ছিল এগুলি। এগুলি হচ্ছে বাবা মার হাতেই থাকতো মনে হয় চব্বিশ ঘন্টা। হ্যাঁ, আর আলমারির উপরে, প্রত্যেকটা বাসা আলমারির উপরে জিংলা বেত থাকতো মায়েদের কাছে। জিংলা বেত মানে হচ্ছে বাঁশঝাড় থেকে যে জিংলা বেত আনে না, ওগুলো কাঁচা কাঁচা, এগুলির মায়ের যে কি কঠিন, ওই জালি বেতের মতোই। তারপরে অন্যায় করলেন, কোনো একটা অন্যায়, এটা শাস্তি দিবে। এখন শাস্তি মায়ের তো আছে, এটা তো নর্মাল ব্যাপার, হ্যাঁ, দুধ ভাত। শাস্তি কিভাবে দিবে, যে এই কাজটা আমি আর জীবনে করব না, হুম, এটার জন্য একটা দাগ দিয়ে দিত। দাগ দিয়ে বলতো কি, নিচে শুয়ে নাকটা দিয়ে এভাবে দাগটার উপর দিয়ে গড়ায় গড়ায় যাইতে হবে, যে এই কাজ আমি আর জীবনে করব না। তারপরে আপনার কান ধরে সবার সামনে উঠা বসা পঞ্চাশ বার অথবা একশো বার বলে দিত। একটা বার কম হলেই মায়ের, উঠো নামো বসো উঠো বসো উঠো একশো বার বা পঞ্চাশ বার বা পঁচিশ বার, যে আমি এই কাজটা আর কখনো করব না, কান ধরে। তারপরে আমার সবচেয়ে করুণ যে বিষয়টা লাগে সেটা হচ্ছে দুইটা বিষয়। একটা হচ্ছে যে আপনি আছাড় খেয়ে উষ্ঠা খেয়ে, এখনও তো আমরা পড়ি না, পড়ে গেলে ফিরে আসার পরে বা ওইখানেই তাদের সামনে যদি পড়ে যেতাম, ওইখানে একটা মায়ের, বাসায় আসলে একটা মায়ের, এক তো ওই যন্ত্রণা যে আমি কত বড় একটা আছাড় আছাড় খেয়েছি, অথবা পাটা মচকে গেছে, অথবা রক্ত পড়তেছে, ওইখানে কত বড় কষ্ট। ওইটা তো ওইটার কষ্ট, আবার মায়ের কষ্ট, দুইটা কষ্ট। এটা খুব এখনও মনে পড়লে খুব খারাপ লাগে যে আল্লাহ, আমার ভাইদেরকে বা আশেপাশে সবাইকে দেখতাম, এই আমাদের জেনারেশন সবাই মোটামুটি এটার অভিজ্ঞতা আছে। তারপরে আরেকটা যেটা, ওই যে টিচারের কাছে দিয়ে বলতো যে মাংস আপনাদের আর হাড় আর প্রাণটা হচ্ছে আমাদের। ও মাই গড, কি বলে এগুলি! হ্যাঁ, এখন যদিও সারা বিশ্বের সমস্ত স্কুল থেকে লাঠি বা ওই যে বেত উঠে ফেলছে যে নিয়ে যেতে পারবে না, কেউ যদি নিয়ে যায় এটা দণ্ডনীয় অপরাধ, নিতে পারবে না। হ্যাঁ, তোমরা কত স্বাধীন, তোমরা কত, মানে তুমি করে বলছি আমাদের জেনারেশনের পরে যেহেতু তোমরা, তুমি করে বলি যে তোমরা কত স্বাধীন, কত সুন্দরভাবে মানে মায়ের থেকে বেঁচে গেছো আর কি। আমরা মায়ের উপরেই শুধু বড় হয়েছি।
তারপরে সবচেয়ে আরেকটা জিনিস যেটা ছিল যে সন্ধ্যার আগেই আপনাকে বাসায় ঢুকতে হবে, কোনোভাবেই সন্ধ্যার পরে বাসায় ঢুকতে পারবেন না। তারপরে বাসায় ঢুকার পরে আপনাকে হাত পা ধুয়ে, যাদের নামাজ পড়ার ইয়ে ছিল নামাজও পড়তে হবে, আর যাদের নামাজ পড়তো না তারা তো পড়তোই না, কিন্তু ওই পড়ার টেবিলে রে ভাই পড়তে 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 জোরে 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 জোরে। আমার এখন মনে আছে আমি ন্যারেশান আর ভয়েস বুঝতাম না, বুঝছেন? ওহো, ন্যারেশান ভয়েসের জন্য যে জীবনে কি কষ্টটা করছি আমার লাইফে, আমার কথা বলছি, অথচ অথচ জীবনে মানে লেখাপড়া শেষে চাকরি করার পরও জীবনে ন্যারেশান আর ভয়েসের কোনো কাজ লাগে নাই, কাজ লাগে নাই। কেন এত কষ্ট করতাম আল্লাহ জানে। তারপরে ভাই বোন মনে করেন খুনসুটি লাগে, ভাই বোন খুনসুটি লাগলে একটু ঝগড়াঝাটি দুষ্টামি বা ইয়ে করলো, কোনো কিছু বিচার আচার কিছু না, দৌড় দিয়ে এসেই মানে হয়তো একজন অন্যায় করেছে, দুইজনে মিলে দুষ্টামি করতেছে বা একজনে করতেছে দেখে সে ইনভলভ হয়েছে, কোনো কে ইনভলভ হলো আর কে শুরু করলো সেটা দরকার নাই, এসে ধুমসে মায়ের, মানে উড়াধুরা মায়ের, মানে মায়ের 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 আর মায়ের। যাই হোক, আমি আবারও মানে ওই কথাগুলি খালি বলি, যেটা হচ্ছে আমাদের মায়ের মেটেরিয়ালগুলো কী ছিল? জুতা, বিছানার ঝাড়ু, বেলুন, রুটি বানানোর বেলুন, আর জিংলাবের জালিবের তো আছেই। মানে এইটা যখন মনে পড়ে, আর মনে পড়ে যে রাস্তায় ব্যথা পেয়ে আসার পরে বা মাঠে ব্যথা পেয়ে আসার পরে রক্ত পড়তেছে, তখন আবার ধরে মায়ের, অথবা তাদের সাথে যাওয়ার পরে কোথাও উষ্টা খেলে আবার ওইখান থেকে তুলে ধরে মায়ের। এইটা আর মনে পড়ে যে টিচার বা টিউটার বা কি যেন হুজুরের কাছে দেওয়ার পরে বলতো যে মাংস আপনাদের আর শুধু প্রাণটা আর হাড্ডিটা আমাদেরকে ফেরত দিবেন। কি করুণ ছিল আমাদের দিনগুলি। মানে এটা একটা মা বাবা তার সন্তানকে সামনে রেখে এই কথাটা বলা, চিন্তা করেন। তারপরেও আমাদের শৈশবটা অনেক সুন্দর কেটেছে, অনেক মজা করেছি, অনেক ভালোভাবে কেটেছে, যেটার একশো ভাগের এক ভাগও আজকালকার ছেলেপেলেরা পায় না। তারা ডিজিটাল যুগে জন্মগ্রহণ করেছেন, আপনারা সবাই, তারা সবাই ডিজিটাল যুগে জন্মগ্রহণ করেছেন বা আপনারা সবাই এই ডিজিটাল যুগে জন্মগ্রহণ করেছেন, আপনাদের জীবনটা হচ্ছে মোবাইলের ভিতরে, যেটা অনেক কিছু দেখতে পান, কিন্তু আমাদের আনন্দটাই ছিল অন্যরকম। তারপরেও আমরা যে এত শাসনে বা এত কঠিন অবস্থায় বড় হয়েছি, মায়ের উপর বড় হয়েছি, উড়াধুরা মায়ের উপর বড় হয়েছি, তারপর আমরা মা বাবাকে মাথায় রাখি না উকুনে যদি খেয়ে ফেলে, বা মাটিতে রাখি না যে পিঁপড়া যদি খেয়ে ফেলে। আমরা বাবা মাকে এতটাই শ্রদ্ধা করি, এতটাই ভালোবাসি, এতটাই মানে এতটাই যত্ন করি। বাবা মা বলতে আমাদের কাছে পৃথিবী একদিকে, বাবা মা একদিকে।
আর আজকালকার আপনাদেরকে এত যত্ন করে, এত কষ্ট করে, যা চান, বেত নাই, লাঠি নাই, শাসন নাই, মাইর নাই, কিচ্ছু নাই, এত কষ্ট করে আপনাদের, এবং আপনারা যা চান, আপনাদের চাহিদা অনেক, চাওয়ার আগেই বাবা মা চেষ্টা করে দিতে। জীবন যুদ্ধ করতেছে তারা, রোবট হয়ে গেছে বাবা মাগুলি, ছেলে মেয়ের চাহিদা সব চেষ্টা করে পূরণ করতে। হ্যাঁ, তারপরেও আজকে বৃদ্ধাশ্রমে ভরে গেছে, চতুর্দিকে বৃদ্ধাশ্রমে ভরে গেছে। কয়েকদিন আগে শেরপুরে একটা, শেরপুর না কোথায় যেন একটা বাবা বাবাকে, মানে স্ত্রী মারা যাওয়ার পরে বৃদ্ধ শ্বশুরকে বউ এবং ছেলেরা মিলে বের করে দিয়েছে ঘর থেকে, তার কাপড় চোপড় ঢিল মেরে ফেলে দিয়েছে। লোকটা সইতে না পেরে গিয়ে ট্রেনের নিচে নিজে সুইসাইড করে, ট্রেনের নিচে পড়ে। এবং প্রতিদিন দেখা যাচ্ছে যে ওই যে এক কোনো একটা জেলায় একজন মহিলাকে মুরগির খামারের ভিতরে ছেলে আর ছেলের বউ ঢুকাই দেওয়া যায় সকালবেলা, এবং সে ওখানেই থাকে, কাঁথা বালিশ কিচ্ছু নাই, কিচ্ছু নাই। তারপরে অনেক বাবা মা, বৃদ্ধ বাবা মা আছে যাদেরকে হয়তো ছেলেপেলেগুলি অনেক কষ্ট, তারা হয়তো অল্প আর্ন করে, অল্প কিছু টাকা দিয়ে রিক্সা চালায়, ভ্যান চালায়, সংসার চালায়, কিন্তু যত কিছুই করেন, আপনার বাবা মা তো আপনাকে বা আপনার ভাই বোনকে সবাইকে বড় করেছে অনেক কষ্ট করে, তারাও তো কষ্ট করে বড় করেছে। তো আপনি যদি আপনার মুখে যদি এক মুঠ ভাত যায়, তাহলে আপনার বাবা মাকেও এক মুঠ ভাতই দেন। আপনার আপনি যদি রাতে এক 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 মুঠি ইয়া মুড়ি খেয়ে বাঁচেন, আপনার বাবা মাকে এক মুঠি মুড়ি দিয়ে রাখেন, তবু আপনার কাছে রাখেন। হ্যাঁ, আপনার কাছে রাখেন, যত্ন দিয়ে রাখেন, ভালোবাসা দেন। আপনি বড় ডাক্তার দেখাতে পারছেন না, ভালো কথা, আপনি বড় কিছু করতে পারছেন না, কিন্তু ভালোবাসা দিতে তো কোনো টাকা পয়সা লাগে না। হুম, আজকাল দেখা যাচ্ছে যে ছেলে বাবাকে খুন করে ফেলতেছে, মেয়ে বাবাকে খুন করে ফেলতেছে, মেয়ে বাবার নামে বাজে রটনা উঠাচ্ছে তার ফ্রেন্ডদের সাথে মিশে, বাজে ফ্রেন্ডদের সাথে মিশে। এগুলি খুবই করুণ, খুবই বেদনাদায়ক আর কি। আমরা মায়ের খেয়ে বড় হয়েছি, কিন্তু আমাদের বাবা মারা সার্থক যে আমার মায়ের খাওয়ার পরেও আমরা এত যত্ন, এত ভালোবাসা দিয়ে আমাদের বাবা মাদেরকে বড় মানে রেখেছি। এখন দুই একটা ঘটনা আগেও হয়তো ছিল, মিডিয়া ছিল না দেখে হয়তো এগুলো উঠে আসতো না, রেয়ার তো কিছু থাকবেই। হ্যাঁ, সেই একশো বছর আগেও যা ছিল এখনও তাই আছে হয়তো। রেয়ার কেসগুলো ধরবো না ধরলে ম্যাক্সিমাম আমাদের জেনারেশন পর্যন্ত বাবা মাকে আমরা অনেক ভালোবাসি বা শ্রদ্ধা করি, বা এখনও যে করে না তা না, অনেকেই তো করে, বরং এক পার্সেন্ট দুই পার্সেন্ট করে না, যারা হচ্ছে কেন করে না, কি শিক্ষায় তারা বড় হয়েছে জানি না, বাবা মাকে কেন করে না। বাবা মা বাবা মাই, সোজা কথা। আপনি আপনার শৈশবে ফিরে যান, আপনার সন্তানের জন্য আপনার যেমন লাগে, আপনাদের জন্য আপনার বাবা মা ঠিক তাই করেছে। সো ভুলবেন না, হ্যাঁ, বাবা মাকে শ্রদ্ধা করেন। বাবা এখন তো আপনারা কোনো শাসনই পাচ্ছেন না, আমরা অনেক শাসনের মধ্যে বড় হয়েছি।
বড় হয়েও আমরা বাবা মার প্রতি আমরা বৃদ্ধাশ্রমের কথা চিন্তা করতে পারি না, আমরা অন্য কিছু চিন্তা করতে পারি না। মানে যতটুকু সামর্থ্য আছে সামর্থ্য দিয়ে বাবা মাকে ভালো রাখার চেষ্টা করে যাচ্ছি, করছি এবং করেছি। হুম, ধন্যবাদ সবাইকে। সবাই যাতে বাবা মার প্রতি একটু শ্রদ্ধাশীল হন, যত্ন করেন, এইটুকু আমার আবদার। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।